আচ্ছা মাত্র তেরো হাজার টাকার মধ্যে ফুললি ওয়াটারপ্রুফ পানির মধ্যে ডুবিয়ে দেখা দেবো ভাই পানির মধ্যে ডুবে দেখা দেন দেখেন এই যে তেরো হাজার টাকার চমৎকার এই ফোনটি ওয়াটারপ্রুফ এই দেখেন ক্যামেরা অন আছে যদি আমি একটু ফ্রন্ট ক্যামেরা দিয়ে দেই

কেমন আছেন সবাই আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন সনি ফোনের নতুন আরও একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত ভিউয়ার্স আজকে আমি যে সবকিছু রয়েছে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সনির সবগুলো কালেকশন আপনারা পেয়ে যাবেন নতুন ফোন দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ব্র্যান্ড নিউ ইনএক্টিভ ফোনগুলো পেয়ে যাবেন পাশাপাশি রিজনেবল প্রাইসের মধ্যে বলতে পারেন নতুন ফোনের চেয়ে অর্ধেক দামে যারা ইউজড ফোন চাচ্ছেন তাদের জন্য কিন্তু সনির প্রত্যেকটা ইউজড এবং ফ্রেশ কন্ডিশনের ফোনগুলো আপনারা পেয়ে যাবেন তো যারা সনির ফোন কিনতে চাচ্ছেন আশা করি আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এখানকার বেশিরভাগ ফোনই কিন্তু ফুললি ওয়াটার তাই

এই ফোনটা টোটালি ওয়াটারপ্রুফ ছয় জিবি চৌষট্টি জিবি চৌষট্টি জিবি স্ন্যাপড্রাগন আটশো পঞ্চান্ন আটশো পঞ্চান্ন এটা গত এটা ছিল একদম সুপার অফার থাকবে অনলি তেরো হাজার টাকায় ছয় জিবি চৌষট্টি জিবি ওয়াটারপ্রুফ প্রোডাক্ট

তারপর আমরা সনি সোনি ফাইভ মার্ক থ্রি এটা আট জিবি আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রুম স্নড্রাগন থ্রিপল ইউজ করছে

দেখেন পানির নিচে ছবি তুলতে পারবেন তাই তো তারপর আমরা চলে যাচ্ছি দুশো ছাপ্পান্ন জিবি রাম স্নপড্রিপোল পিছনে ক্যামেরা তিনটা বারো বারো জুম লেন্স আছে ওয়াইড আছে

পিছনে হচ্ছে ক্যামেরা তিনটা বারো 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 ফ্রন্ট হচ্ছে এইট মেগাপিক্সেল তা এটা এটা কিন্তু ওয়ার্ল্ডের চার্জার সাপোর্টেড সনের ওয়ান মার্ক থ্রিটা ওয়ার্ল্ডের চার্জার সাপোর্টেড ওয়ান মার্ক একটা ফোনের উপর আরেকটা ফোন রাখবো তখন কিন্তু চার্জটা হবে এই চার্জিং লাইট জ্বলতেছে হচ্ছে মানে এক ফোনের উপরে আরেক ফোন রেখে কিন্তু চার্জ হচ্ছে আবার এখানে রাখবো এখানে রাখবো দেখে যেখানে এই চার্জ হচ্ছে দেখেন মানে এই ফোনে কিন্তু কোনো তারের ব্যবহার হয়নি জাস্ট ওয়্যারলেস চার্জিং সিস্টেমের মাধ্যমে একটা ফোন থেকে আরেকটা ফোন চার্জ করে নিতে পারবেন ভাই এই প্রাইসটা কত এই ফোনটার প্রাইস হচ্ছে অনলি তেত্রিশ হাজার টাকা বারো জিবি 4 12GB 256GB স্ন্যাপড্রাগন 8 জেন 1 এর প্রসেসর তেত্রিশ হাজার টাকায়

চার মেগাপিক্সেল এটা নতুন দাম হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকায় এটা আমরা ইউজড ফোন পেয়ে যাচ্ছি অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকায় এটা হচ্ছে পাঁচশো এটা হচ্ছে নতুনটা এটাও ছয় জিবি একশো আঠাশ জিবিটা প্রোডাক্ট এটা হচ্ছে

লং টাইম ইউজের জন্য খুব ভালো ফোন সনি এক্সপ্রেয়ার টেন মার্ক ফাইভ এটা বারো বারো আট আট ফ্রন্ট ফ্রন্ট হচ্ছে আট এটা স্ন্যাপড্রাগন হচ্ছে ছয়শো পঁচানব্বই এটা আমরা পেয়ে যাচ্ছি অনলি আঠারো হাজার টাকায় অনলি আঠারো হাজার টাকা অনলি আঠারো হাজার টাকায় সনি এক্সপ্রেয়ার টেন মার্ক ফাইভ

প্রোডাক্টের ভিডিওতে কিন্তু আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে যেটা সেটা হয়েছে প্রত্যেকটা ফোনই আপনারা পেয়েছেন ফুললি ওয়াটারপ্রুফ আর সর্বনিম্ন প্রাইসের যে ফোনটা এটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র কত টাকায় ভাই তেরো হাজার টাকায় হ্যাঁ তেরো হাজার টাকার মধ্যেও কিন্তু আপনারা দেখা যাচ্ছে ফুললি ওয়াটারপ্রুফ এই ফোনটা আপনারা পেয়ে যাবেন যাদের লাগবে আপনারা অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন কারণ হতে যোগাযোগ করলে আপনারা এই প্রোডাক্টগুলো চাইলে কুরিয়ারের মাধ্যমে এখান থেকে নিতে পারবেন সেই ফেসিলিটিস এখানে পেয়ে যাবেন তো আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্তই ভাই একটু লোকেশনটা বলে দেবেন আমাদের শপ নম্বর হচ্ছে ঢাকা বসুন্ধরা সিটি পান্থপথ বেসমেন্ট টু শপ নম্বর পঁয়তাল্লিশ আমাদের ভিডিও যারা ভিডিও শেষ পর্যন্ত দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানি আজকে ভিডিও শেষ করবো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন দোয়া রাখবেন আল্লাহ হাফিজ